ঠিক পাঁচ বছর আগের একই দিন এই একই ভেন্যু। ভাগ্য তখন সহায় ছিল বাংলাদেশ দলের। এই ঢাকা স্টেডিয়ামে যে শেষবারের মতো নেপালের বিপক্ষে জয়ের হাসি হেসেছিল লাল সবুজ বাহিনী, এবার সেই ভেন্যুতে আবারও নেপাল মিশন হাভিয়ার কাবরেরার দলের। ঘরের মাঠে hamza শমিতদের নিয়ে এবার নেপালের বিপক্ষে লড়াইয়ের অপেক্ষায় লাল সবুজের দল। গেল একত্রিশ অক্টোবর থেকে ক্যাম্প শুরু করলেও পুরো দল নিয়ে অনুশীলনের সুযোগ পেলেন মাত্র একদিন। হিমালয়ের দেশটির বিপক্ষে ম্যাচে ইনজুরির কারণে পাওয়া যাবে না শেখ মোরসালিনকে। জাতীয় দলের জার্সিতে অভিষেকের অপেক্ষায় আছে কিউবা মিচেল মোর্শেদ। আর কানাডিয়ান প্রিমিয়ার লিগ খেলে বাংলাদেশে আসায় ভ্রমণ ক্লান্তি থাকলেও সমিতকে নিয়ে আশাবাদী কোচ Javier Cabrera. প্রস্তুতি ভালো হয় নেপালের বিপক্ষে জিতে ভারত ম্যাচের প্রস্তুতি ভালোভাবে ঝালিয়ে নিতে চায় লাল সবুজ।
We'll see. You will see tomorrow. Uh, Hamza has had more time and, let's say, shorter journey to come and less probably playing load in the last in the last uh, match.
দল বেশ ভালোভাবে প্রস্তুতি নিয়েছে। শেষ পর্যন্ত দলের সবাইকে ক্যাম্পে একসাথে পেয়েছি। Samit যোগ দিয়েছে। চূড়ান্ত পর্যায়ের প্রস্তুতির জন্য আমরা কয়েকটা ভালো সেশন পেয়েছি।
While Shami played very few days ago a very long uh, match and had a we'll see.
নেপালের বিপক্ষে ম্যাচের জন্য ভালো প্রস্তুতি নিয়েছি। আমি নিশ্চিত আমরা যে ম্যাচটাকে প্রাধান্য দিচ্ছি, আঠারোই নভেম্বর Bharat ম্যাচের জন্য এটা খুবই ভালো একটা পরীক্ষা হবে।
You will see tomorrow. Uh, Hamza has had more time and, let's say, shorter journey to come and less probably playing load in the last in the last uh, match.
জয়ের মানসিকতা থাকতে হবে। প্রস্তুতির জন্য hamza তুলনামূলকভাবে বেশি সময় পেয়েছে। সমিত কয়েকদিন আগে match খেলেছে এবং লম্বা ভ্রমণ করে এসেছে।
While Shami played very few days ago a very long uh, match and had a longer um, journey.
ম্যাচের আগ পর্যন্ত অপেক্ষা করতে চাই।
আমার টিমে তো চার চারজন আছে, সো আমি ইভেন ক্লাবে আমি ওরার সাথে থাকি, সো ভালো নলেজ আছে, বাট আমরা আন্ডার এস্টিমেট করি না। আমরা জানি নেপাল স্ট্রং টিম আর ডিফিকাল্ট টিম। এখন তো match is not ninety minutes, এখন তো ম্যাচ হচ্ছে ninety five, ninety eight. So এটা জাস্ট প্রুভ করে দ্যাট প্লেয়াররা যারা খেলে, they should be ready all time.
এদিকে বর্তমান বাংলাদেশ দলকে সমীহ করছে নেপাল। hamza শমিতদের অন্তর্ভুক্তি যে লাল সবুজ বাহিনীকে করেছে আগের চেয়ে অনেক শক্তিশালী, তা নিয়ে খানিক চিন্তার ভাঁজ দলটায়। hamza শমিতদের বিপক্ষে খেলতে মুখিয়ে অধিনায়ক কিরণ লিম্বু। নেপালের আটজন ফুটবলার বিপিএল এ খেলায় বাংলাদেশ নিয়ে ভালোই ধারণা আছে তাদের। তাই বিগত চার ম্যাচে অপরাজিত থাকার সংখ্যাটা এবার আরও বাড়াতে চান নেপালের অধিনায়ক।
No, uh, football, you know, uh, we have to always uh, analyze and always uh, think about the opponent strength point and weakness point.
Bangladesh Nepal match সব সময় challenging. Hamza ও শমিতদের নিয়ে Bangladesh এখন পূর্ণাঙ্গ একটা দল। তবে আমরা তাদের নিয়ে ভীত নই।
So uh, we we uh, prepare for uh, the Bangladesh strength point and weakness point also.
দিন শেষে এটা দলীয় খেলা, প্রতিপক্ষকে সব সময় আমাদের বিশ্লেষণ করতে হয়। hamza বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ খেলোয়াড়, তবে আমাদের খেলোয়াড়রা মানসিকভাবে ভীষণ শক্তিশালী।
So uh, sometimes because uh, he is playing uh, abroad, uh, so uh, we are uh, he.
আমরা কোনো চাপ অনুভব করছি না।
All goes to federation, you know, federation, and uh, I think uh, there was uh, some some issues uh, also because of S V R, like uh, there was no head coach also before, and uh, uh, new head coach appointed uh, uh, our Hari sir, and that's why also.
Hamza অসাধারণ ফুটবলার, তার বিপক্ষে খেলতে পারাও অনেক আনন্দের। প্রতিপক্ষ হলেও হামজার বিপক্ষে খেলতে শুধু আমি নই, পুরো নেপাল মুখিয়ে আছে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের বিপক্ষে ম্যাচ মানেই বাড়তি উত্তেজনার। বাংলাদেশের খেলোয়াড়দের বিপক্ষে খেলার অভিজ্ঞতা থাকায় এই ম্যাচ নিয়ে আমরা নির্ভার।
দুদলের মুখোমুখি পঁচিশ বারের দেখায় তেরো জয় নিয়ে পাল্লাটা বাংলাদেশের ভারী হলেও শেষ চার ম্যাচে অপরাজিত নেপাল। ঘরের মাঠে এবার জয়ের লক্ষ্যে মুখিয়ে লাল সবুজ।
নেপালের বিপক্ষে পরিসংখ্যানকে একপাশে রেখে এই ম্যাচটাকে ক্যাশ করতে চায় বাংলাদেশ, যেই ম্যাচের রেজাল্ট কাজে লাগাতে চাইবে ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচেও। আর সেই ম্যাচে নিশ্চয়ই ঘরের মাঠে জয় নিয়ে ফিরতে চাইবে লাল সবুজের বাহিনী। ঢাকা স্টেডিয়াম থেকে তাজিন খন্দকার, সময় সংবাদ।